সময় এক রহস্যময় সমুদ্র, যার স্রোতে ভাসছে আমাদের জীবন। কিন্তু যদি বলা হয় কেউ কেউ সেই স্রোতের বিপরীতে চলছে, ঘড়ির কাঁটা যেখানে থেমে যায় সেখানেই কি খুলে যায় টাইম ট্রাভেলের গোপন দরজা? কল্পনা করো, তোমার ঘড়ির কাঁটা হঠাৎ থেমে গেছে। চারপাশের সময়, মানুষ, ঘটনা প্রবাহ সব বদলে গেছে। আজ আমরা জানব টাইম ট্রাভেলের সেই রহস্যময় সত্যিকার ঘটনাগুলোর কথা, যা বিজ্ঞানীদেরও ভাবিয়ে তুলেছে। টাইম ট্রাভেল, সময়ের মধ্যে যাত্রা করার ধারণা, বিজ্ঞানে স্পেস টাইম বলেই পরিচিত এটি। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব দেখায় গতি আর মহাকর্ষ সময়কে ধীর করে দিতে পারে, অর্থাৎ তাত্ত্বিকভাবে ভবিষ্যৎ বা অতীতে যাত্রা করা সম্ভব হতে পারে। আন্দ্রনথালির ঘটনা। উনিশশো ছিয়ানব্বই সালের এক বিকেল লিভারপুল শহরের প্রাণকেন্দ্রে হাঁটছিলেন দুই বন্ধু, ফ্রাঙ্ক এবং ফিল। হঠাৎই তারা এমন এক অভিজ্ঞতার মুখোমুখি হন যা বিজ্ঞান আজও ব্যাখ্যা দিতে পারেনি। হঠাৎ করে ফ্রাঙ্ক দেখতে পান আশেপাশের সব দোকান ও রাস্তাঘাট উনিশশো পঞ্চাশ সালের মতো হয়ে গেছে। লোকজন পরেছে পুরনো আমলের পোশাক, গাড়িগুলোও সেই সময়ের। কিন্তু ফিল দেখছিল আধুনিক লিভারপুলই। দুজন একসাথে হাঁটলেও ফ্রাঙ্ক ছিলেন যেন অন্য এক সময়ে। এটা ছিল টাইম স্লিপ, অর্থাৎ সময়ের এক অলৌকিক পিছলে যাওয়া, যেখানে মানুষ আচমকাই পৌঁছে যায় অতীতে। মিনিটখানিক পর আবার সবকিছু স্বাভাবিক হয়ে আসে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ফ্রাঙ্ক কি সত্যিই টাইম ট্রাভেল করেছিল, নাকি এটা ছিল একটা মানসিক বিভ্রম? আজও এই রহস্য বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। রুডলফ ফ্রেন্টজের রহস্য। উনিশশো পঞ্চাশ সালের নিউ ইয়র্ক সিটি, এক রাতে টাইম স্কোয়ারে আচমকা দেখা যায় এক অদ্ভুত পোশাক পরা মানুষ, যার চোখে মুখে হতবাক ভাব। তার পরনও ছিল আঠারোশো সত্তর সালের মতো পোশাক, পকেটে একটি পুরনো ঘড়ি, পুরাতন মুদ্রা আর একটি চিঠি, যার তারিখ আঠারোশো ছিয়াত্তর। কিন্তু আশ্চর্য বিষয় হলো, কিছুক্ষণের মধ্যেই এই ব্যক্তি রাস্তা পার হতে গিয়ে এক গাড়ির ধাক্কায় প্রাণ হারান। পরবর্তীতে পুলিশের তদন্তে বেরিয়ে আসে আরও এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশের তদন্তে বের হয় রুডলফ ফ্রেন্ডোস নামক এমন এক ব্যক্তি আঠারোশো ছিয়াত্তর সালে নিখোঁজ হয়েছিলেন। আজ চুয়াত্তর বছর পর সেই একই নামের একই চেহারার একজন মানুষের হঠাৎ আবির্ভাব। এটা কি সম্ভব? অনেকেই বলেন রুডলফ ছিলেন টাইম ট্রাভেলার, যিনি কোনোভাবেই ভবিষ্যতে এসে পড়েছিলেন। আবার কেউ বলেন এটা ছিল শুধুই কাল্পনিক গল্প। কিন্তু আজও ইতিহাসে রুডলফ ফ্রেন্ডস নামটি রয়ে গেছে এক অমীমাংসিত রহস্য হিসাবে।
মন্টক প্রজেক্টের গোপন পরীক্ষা। আমেরিকার নিউ ইয়র্কের মন্টক শহরে রয়েছে এক পুরনো সামরিক ঘাঁটি, মন্টক এয়ারফোর্স স্টেশন। শোনা যায় এখানে উনিশশো সত্তর আশির দশকে চালানো হয়েছিল একের পর এক বৈজ্ঞানিক গোপন পরীক্ষা। এ পরীক্ষাগুলোর উদ্দেশ্য ছিল টাইম ট্রাভেল, টেলিপ্যাথি, এমনকি মানসিক নিয়ন্ত্রণ। অনেকেই দাবি করেন এখানে শিশুদের উপর অমানবিক পরীক্ষা চালানো হতো, তাদের মস্তিষ্ক ব্যবহার করা হতো সময়ের ভিতর ছিদ্র খোঁজার জন্য। প্রেস্টন নিকোলাস নামক এক ব্যক্তি দাবি করেন তিনি ওই প্রকল্পে কাজ করেছিলেন। তার মতে একসময় একটি টাইম পোর্টাল খুলে গিয়েছিল, যার মাধ্যমে বিভিন্ন সময় ও স্থান ঘুরে দেখা সম্ভব হয়েছিল। কিন্তু সরকার এইসব অভিযোগ বরাবর অস্বীকার করেছে। মন্টন প্রজেক্ট, এটা কি শুধুই ষড়যন্ত্র তত্ত্ব, নাকি সত্যিই এখানে সময়ের গোপন দরজা খুলে দেওয়া হয়েছিল? রহস্য এখনও উন্মোচিত হয়নি। বিমান নাইনটিন এবং বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ আমেরিকান নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমার বিমান, যাদের বলা হয় ফ্লাইট নাইনটিন, প্রশিক্ষণ মিশনে উড়াল দেয় ফ্লোরিডা উপকূল থেকে। কিন্তু কিছুক্ষণ পরেই ঘটে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনা। রেডিওতে পাইলটদের ভয়ভীতিপূর্ণ বার্তা শোনা যায়, আমরা দিক হারিয়ে ফেলেছি, সব কিছুর দিকই ভুল মনে হচ্ছে। শেষবার রেডিওতে যা শোনা যায় তা হলো, সব কিছু অদ্ভুত, যেন আমরা অন্য জগতে আছি। এরপর ফ্লাইট নাইনটিনের পাঁচটি বিমান আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এমন ঘটনা ঘটেছিল বারমুডা ট্রায়াঙ্গেল নামক এক রহস্যময় এলাকায়, যেখানে বহু জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে বলে দাবি। এটা কি প্রাকৃতিক দুর্যোগ, নাকি প্রযুক্তিগত ত্রুটি, নাকি সময়ের কোনো রহস্যময় খবর? বারমুডা ট্রায়াঙ্গেল আজও এক অমীমাংসিত রহস্য। সময় কি শুধু একমুখী স্রোত, নাকি কিছু বিশেষ মুহূর্তে বিশেষ জায়গায় সময়ের দেয়ালে তৈরি হয় ফাটল? আমরা কি একদিন নিজের চোখে দেখতে পারবো সেই ফাটলের ওপার? উত্তর হয়তো সময়ই দেবে, অথবা হয়তো দিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারিনি।